আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ তার অধীনস্থদের ব্যাপারে দায়িত্বশীল। কিয়ামতের কঠিন ময়দানে বাবা তার সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান বাবার বিরুদ্ধে দাঁড়াবে। সন্তানকে যখন নাকি জাহান্নামের আগুনে দেওয়া হবে, সন্তান এই জমিনের মধ্যে নেশা করত, বিভিন্ন গুনাহে লিপ্ত ছিল, সন্তান বাবার বিরুদ্ধে নালিশ করবে, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। হে রব, আমরা জাহান্নামে যাব, আমাদের কোনো আফসোস নাই, আমরা জাহান্নামে জ্বলে আমাদের কোনো আফসোস নাই, কিন্তু যে বাবা মা, আমরা এই গুনাহের কাজ করতাম না যদি আমার বাবা মা আমাদেরকে বাধা দিত, আমাদের বাবা মা আমাদেরকে বাধা দেয় নাই বলে আমরা গুনাহের কাজে লিপ্ত ছিলাম। এই কিয়ামতের কঠিন ময়দানে সন্তান বাবা মার বিরুদ্ধে নালিশ করবে। কিয়ামতের কঠিন ময়দানে একজন মেম্বার তার সমাজের জন্য দায়িত্বশীল, ঠিক কিনা বলেন? একজন চেয়ারম্যান তার ইউনিয়নের জন্য দায়িত্বশীল, একজন দেশ শাসক তার দেশের জন্য দায়িত্বশীল। দেশের মধ্যে যদি কোনো অনইসলামিক কাজ হয়, গুনাহের কাজ হয়, সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে রাষ্ট্রপ্রধানকে। ইউনিয়নের মধ্যে যদি কোনো গুনাহের কাজ হয়, ইউনিয়নের মধ্যে যদি কোনো ইসলাম বিরোধী কাজ হয়, সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে ইউনিয়নের চেয়ারম্যানকে। এই জন্য এই জমিনের মধ্যে ইসলাম যদি জমিনের মধ্যে থাকে, ইনসাফ জমিনে থাকবে। এই জন্য আমরা ইসলাম আমাদের সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলাম চাই, ঠিক কিনা বলেন? সমাজে আমরা তন্ত্র মন্ত্র যা আছে সকল তন্ত্র মন্ত্রের শাসন আমরা দেখতেছি, দেখছি, ঠিক কিনা বলেন? ইসলাম, আমরা মুসলমান, আমরা সকলেই চাই হযরত ওমর ফারুকের শাসন, আমরা সকলেই চাই হযরত আবু বকরের শাসন, আমরা সকলেই চাই হযরত ওসমান গনির শাসন। এটা খেলাফত।
জমিনের মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফত না আসবে, পরিপূর্ণ ইসলাম না আসবে, কোন মানুষ তার পরিপূর্ণ বিচার পাবে না ইসলাম জমিনে না আসলে। যত তন্ত্র, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যত পার্টি তন্ত্র মন্ত্র নিয়ে আসবে, খোদার কসম কিয়ামত পর্যন্ত মানুষ তার অধিকার পাবে না ইসলাম জমিনে না আসলে। হযরত ওমর ফারুকের শাসন যদি না আসে, খেলাফত যদি না আসে, কোনদিন মানুষ তার অধিকার পাবে না, বিচার পাবে না, সন্তান বিচার পাবে না, বাবা বিচার পাবে না, কেউ বিচার পাবে না ইসলাম না আসলে। আমরা ইসলাম চাই কিনা? কথা বলেন, ইসলাম চাই কিনা? এই জন্য সকল তন্ত্র মন্ত্র শেষ, ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ইসলামের দাওয়াত, খেলাফতের দাওয়াত আজকে যুবক ভাইয়েরা মাহফিলের আয়োজন করছে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যুবক ভাইয়েরা মাহফিলের আয়োজন করছে। এই জন্য প্রত্যেকটা জায়গায় একটাই আওয়াজ তুলতে হবে, তন্ত্র মন্ত্র, কুফরি শক্তি সব কিছু শেষ। এই জমিনে ইসলাম থাকবে, ইসলাম থাকলে প্রত্যেকটা মানুষ তার পরিপূর্ণ অধিকার পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের চাওয়া পাওয়াকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করুন। সকলে বলেন আমিন। ইসলামের জন্য আমরা যেন কাজ করতে পারি, কোরআনের জন্য আমরা যেন কাজ করতে পারি। যে যুবক ভাইয়েরা মাহফিলের আয়োজন করেছে, এই যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। যুবক ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, বিভিন্ন সময় যুবক ভাইদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা যেন যুবক ভাইদেরকে আগামী দিনে ইসলাম।